টুনি চড়ুই পাখি একটা কাজের খোঁজে নতুন একটি গ্রামে চলে আসে, কিন্তু এখানে এসে তো সে কাউকেই চেনে না। সেখানে তার নিজস্ব কোনো বাড়ি ছিল না, তাই সে যেখানেই পেত আশ্রয় নিত। সঙ্গে তার দুই সন্তান ছিল, বুজ্জি আর চিক্কি। আরে এখানে তো দেখছি কোথাও থাকার জায়গাও নেই, কোনো কাজ বাজও পাচ্ছি না, আর কিছু আহারও পেলাম না। আমাদের গ্রামের পরিস্থিতি খারাপ ছিল বলে এই গ্রামে এলাম, কিন্তু এখানেও সেই একই সমস্যা। চল মা, দেখি কারোর কাছে সাহায্য চাই, যদি কোথাও কোনো কাজ পেয়ে যাই তাহলে হয়তো ভালোই হবে। এই রকম বলে টুনি চড়ুই কাজের খোঁজে বেরিয়ে পড়ে। খানিকটা দূরে গিয়ে দেখে একটা বড় মাঠেতে একটা চিল দাঁড়িয়েছিল আর তার অধীনে কয়েকটা পাখি কাজ করছিল। তখন টুনি ভাবল ওই চিলটার কাছে গেলে হয়তো সেও কোনো কাজ পেতে পারে। যেমন ভাবা তেমন কাজ। তারপরে টুনি ওই চিলটার কাছে গেল। ম্যাডাম, আমি কি এখানে কোনো কাজ পেতে পারি? আরে তুমি কে, আর এখানে এলে কি করে বলো? আসলে আমি এই গ্রামে একটা কাজের খোঁজে এখানে নতুন এসেছি, কাউকে সেরকম চিনি না, কোথাও কোনো কাজ পাচ্ছি না। যদি আপনি আমাকে কাজ দেন তাহলে অনেক উপকার হবে। আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি চাকরি তো দেব, কিন্তু হ্যাঁ, আমি যা বলবো তোমাকে ঠিক সেইভাবেই কাজ করতে হবে। আর তোমার নাম কি বলো? আমার নাম হলো টুনি। ঠিক আছে ম্যাডাম, আপনি যেমন বলবেন আমি সেইভাবেই কাজ করব। যাক বাবা, টুনি এখন একটা কাজ পেয়েছে, এই আনন্দে সে তার বাচ্চাদের কাছে চলে গেল। বাচ্চারা, আমি একটা কাজ পেয়েছি, এবারে আর আমাদেরকে না খেয়ে থাকতে হবে না। আরে মা, আমি খুব খুশি হয়েছি, আমি জানতাম তুমি একটা চাকরি ঠিক পাবে। চলো, ভগবানের আশীর্বাদে তুমি তো চাকরি পেলে, চলো এবারে মন্দিরে যাই। হ্যাঁ রে মা, ঠিক আছে চল। তারপরে টুনি চড়ুই পাখি তার দুই সন্তানকে নিয়ে ওই গ্রামে থাকা একটা মন্দিরে চলে গেল। তারপরে তারা ভগবানের কাছে প্রার্থনা করে ওনার আশীর্বাদ নিয়ে প্রসাদ গ্রহণ করে। তারপরে খানিকক্ষণ মন্দিরে বসে রইল। মা, দেখবে তুমি যখন একটা ভালো কাজ পেয়েছো তাহলে মন দিয়ে কাজটা করবে, দেখবে তোমার সাথে সব কিছুই ভালো হবে, বুঝেছো? হ্যাঁ রে মা, এবারে তোদের জন্য একটা বাড়ি তৈরি করতে হবে। তোদের আমি কষ্ট দিতে চাই না, কিন্তু পরিস্থিতিটাই এমন হয়ে যায়। তার পরের দিন সকালেই টুনি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে মাহিচিলের মাঠে চলে গেল কাজ করতে। মাহিচিল তাকে যেমনভাবে বলেছিল টুনি ঠিক সেইভাবেই কাজগুলো করছিল। মাহিচিল কিন্তু টুনিকে দিয়ে কঠোর পরিশ্রম করায়। টুনি কিন্তু মুখ বুজে সব কাজ হাসি মুখে মেনে নেয়। টুনি চড়ুই সারাদিন কঠোর পরিশ্রম করে তারপরে মাহিচিলের কাছ থেকে টাকা নিয়ে বাড়ি ফেরে। বুজ্জিমা দেখ, আজ আমি কাজ করে কিছু টাকা পেয়েছি, চল এটা দিয়ে দোকান সওদা করি, কিছু রান্না করে আমরা খাবো, চল। বুজ্জি আর তার ছোট বোন দুজনে মিলে তার মায়ের মুখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল।
কি হলো রে মা, চল না তাড়াতাড়ি কিছু খাবার নিয়ে আসি, আমরা রান্না করে খাবো তো, চল। হ্যাঁ গো মা, ভাগ্যিস মাহিচিল তোমায় কোনো কাজ দিয়েছিল, যার জন্য আজকে আমরা একসঙ্গে খেতে পারবো। কিন্তু মা, শুধু খেলে তো হবে না, দিন দিন এদিকে ঠান্ডাও বাড়ছে। এই ঠান্ডাতে এইভাবে বাইরে খোলা আকাশে থাকতে খুব কষ্ট হয় মা, আমাদের কিছু একটা করতে হবে। হ্যাঁ রে মা, আমিও তো এই একই কথাই ভাবছি, একটা ছোট্ট বাড়ি তৈরি করতেই হবে। এইদিকে tuni চড়ুই ভাবছিল যে একটা বাড়ি তৈরি করতে গেলে কিছু টাকার প্রয়োজন, আর তার কাছে তো এখন অত টাকাও নেই, সে কোথায় থেকে এতগুলো টাকা পাবে? সে তখন ভাবলো বাড়ি তৈরি করার জন্য না হয় মাহিচিলের কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে নেবে। কিন্তু এইদিকে tuni চড়ুই দেখলো মাহিচিলের কাছ থেকে নাকি চিচুকাক টাকা নিয়ে আর কাজে আসেনি, যার কারণে মাহিচিল চিচুকাককে ধরে মারধর করতে লাগলো। এইটা দেখে tuni আর ভয়ে তাকে কিছু না বলে চুপচাপ কাজ করতে লাগলো। তারপরে সন্ধ্যাবেলায় tuni কাজ সেরে টাকা নিয়ে বাচ্চাদের কাছে গেল। tuni চড়ুই গিয়ে দেখলো তার মেয়ে বুজ্জি একটা কলা পাতার ওপরে শুয়ে পড়ে রয়েছে। এইটা দেখে tuni তো খুব অবাক হয়ে যায়। এইটা দেখে সে ভয় পেল। সে ভাবলো যে বুজ্জির নিশ্চয়ই শরীর খারাপ। সে সঙ্গে সঙ্গে তার মেয়ে চিক্কিকে জিজ্ঞাসা করলো যে কি হয়েছে। আরে চিক্কি, কি হয়েছে? বুজ্জি এইভাবে ঘুমাচ্ছে কেন? আরে না মা, ওর কিচ্ছু হয়নি, ও ঠিক আছে, একটু ক্লান্ত হয়ে পড়েছে বলে ঘুমিয়ে পড়েছে, আর একটু গাটা গরম। tuni চড়ুই পাখি তারপরে বুজ্জির গায়ে হাত দিয়ে বুঝতে পারলো তার গায়ে প্রচণ্ড জ্বর, আর সে এটাও বুঝলো যে চিক্কি তাকে মিথ্যে বলেছে। আর সেই দিন রাতেই প্রচণ্ড পরিমাণে তুষারপাত শুরু হয়, যার কারণে ঠান্ডাটাও খুব বেড়ে গেছিল, আর এইদিকে বুজ্জির জ্বরও ধীরে ধীরে বাড়ছিল। বেচারি tuni বুঝতে পারছিল না এমন পরিস্থিতিতে সে কি করবে, তার মেয়েকে নিয়ে কোথায় যাবে। পরের দিন সকালবেলায় tuni উঠে দেখে বুজ্জির গা এখনও জ্বরে পুড়ে যাচ্ছে। সে ভাবছিল যে এখন এই পরিস্থিতিতে তাকে কোথায় নিয়ে যাবে, তার কাছে তো অত টাকাও নেই। এইদিকে মেয়েটা সারাটা রাত জ্বরে ভুগেছে দেখে tuni আর পরের দিন কাজে যেতে পারল না। এইদিকে মাহিচিল টুনিকে আসতে না দেখে তার কাছে গেল। আরে tuni, কি ব্যাপার, কাজ দিতে না দিতেই অ্যাবসেন্ট করা শুরু করে দিলে? কি হলো, আজকে তুমি কাজে এলে না কেন? কি হয়েছে এটা কি বলো তো? আসলে কাল রাত থেকে আমার মেয়ের শরীরটা খুবই খারাপ, জ্বরে ভুগছে, সেই কারণে কাজে যেতে পারিনি। অন্যদিকে মাহিচিল বুজ্জিকে কলাপাতার ওপরে শুয়ে থাকতে দেখে ওনার একটু দয়া হলো। উনি তখন টুনিকে জিজ্ঞাসা করল, আরে tuni, তোমার মেয়েটাকে এইভাবে পাতার উপরে শুইয়ে রেখেছো কেন? আর তোমার বাড়ি কোথায়? আসলে ম্যাডাম, আমাদের কোনো বাড়ি নেই, আমরা এখানেই থাকি। আমরা কাজের খোঁজে এখানে এসেছিলাম। আমরা তো এইভাবেই দিন কাটাই। মাহিচিলের এই সব কিছু দেখে খুব কষ্ট হলো। সে তখন tuni আর তার মেয়েকে সঙ্গে করে নিয়ে হাসপাতালে গেল। ওই হাসপাতালের ডাক্তার হলেন ছোট টিয়া পাখি। তিনি ভালো করে বুজ্জির চেক আপ করলেন। দেখুন, আপনাদের মেয়ের কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, যার কারণে ও জ্বর সর্দি কাশি হয়েছে। আমি এই ওষুধগুলো লিখে দিলাম, ওকে সময় মতো ওষুধগুলো খাওয়াবেন, ঠিক আছে? ঠিক আছে ডাক্তার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার তাহলে আমরা যাই। এইভাবে মাহিচিল ডাক্তারের সাথে কথা বলে তারপরে tuni আর তার সন্তানদেরকে নিয়ে নিজের বাসায় ফিরে এলো। দেখো tuni, তোমার মেয়ের শরীরটা এখন খুবই খারাপ, সেই কারণে যতদিন ও সুস্থ হচ্ছে তোমরা আমার বাড়িতেই থাকবে। আর তোমাকে এখন কাজে আসতে হবে না, ঠিক আছে? তুমি ওর যত্ন নাও, ওর সেবা যত্ন করো, আমি সব কিছু সামলে নেব, ঠিক আছে? ম্যাডাম, আপনার এই উপকার আমি কোনো দিন ভুলবো না। আরে এতে ধন্যবাদ দেওয়ার কি আছে? বিপদের সময় একে অপরকে সাহায্য তো করা উচিত। আসলে ম্যাডাম, সেদিন আমি টাকার জন্য আপনার কাছে সাহায্য চাইতে আসছিলাম, কিন্তু আপনি যেভাবে চিচুকে মারধর করলেন এইটা দেখে আমি ভয়ে কিছুই বলতে পারিনি। আরে না না tuni, আসলে ওই চিচু কাক আমাকে মিথ্যে বলেছে যে তার স্ত্রীর শরীর খারাপ, এইরকম বলে টাকা নিয়ে আর ও নাকি মদ্যপান করেছে, ওই কারণেই ওকে শাস্তি দিচ্ছিলাম। আমি এতটাও খারাপ না, বুঝেছো? ও, আসলে আমি নতুন তো এইসব কিছু জানি না। আচ্ছা ঠিক আছে, এখন ওইসব কথা বাদ দাও, তুমি তোমার মেয়ের ভালো করে সেবা যত্ন করো, ঠিক আছে? আমি এখন যাচ্ছি। এই রকম বলে মাহিচিল নিজের কাজের জন্য বেরিয়ে পড়ে। সেই দিন থেকে tuni চড়ুই ওই মাহিচিলের বাসায় থেকে তার মেয়ের সেবা যত্ন করতে লাগলো, তাকে সময় মতো ওষুধ খাওয়াতো। এইভাবে দেখতে দেখতে এক সপ্তাহের মধ্যেই বুজ্জি একেবারে সুস্থ হয়ে ওঠে। মাহিচিল তারপরে তাদের সাথে দেখা করতে এলো। আরে বুজ্জিমা, তুমি এখন কেমন আছো? তোমার শরীর ভালো আছে তো? হ্যাঁ, আমি এখন একদম ঠিক আছি। আপনি আমার জন্য অনেক কিছু করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমাকে কোনো কাজ দেন, আমি কাজ করে আপনার টাকাগুলো শোধ করে দেব। আরে বোকা মেয়ে, তুমি কি ভাবলে আমি অর্থের জন্য তোমাদের সাহায্য করেছি? না না, তুমি সুস্থ থাকো, আমি তো এইটাই চাই। আর হ্যাঁ শোনো, আমি তোমাদের জন্য একটা ছোট্ট বাড়ি খুঁজে এসেছি, বুঝেছো? ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের জন্য অনেক কিছু করেছেন। আজকে যদি আপনি না থাকতেন তাহলে হয়তো আমি আমার মেয়েটাকে বাঁচাতেই পারতাম না। আরে ধন্যবাদ দিতে হবে না, আমি চাই তোমরা শুধু সুখী থাকো।
তারপরে tuni চড়ুই তার মেয়েদেরকে নিয়ে মাহিচিলের খুঁজে দেওয়া বাড়িতে থাকতে লাগলো। tuni তার মেয়েদেরকে নিয়ে সেখানে খুব হাসি খুশিতে থাকতে লাগলো। অন্যদিকে সে মাহিচিলের মাঠে গিয়ে কাজও করত। অন্যদিকে কিন্তু মাহিচিল tuni চড়ুইয়ের সমস্ত সুখ দুঃখে তার পাশে থাকত। tuni চড়ুইও মাহিচিলকে নিজের মায়ের মতোই ভালোবাসা দিত। সেই দিনের পর থেকে মাহিচিলের সাহায্যে tuni যে বাড়িটা পেয়েছিল তাতে তার দুটো মেয়েকে নিয়ে সুখে শান্তিতে থাকতে লাগলো। এইভাবেই তাদের বাকি জীবনটা আনন্দে কাটতে লাগলো। চিচু কাকের টমেটোর ব্যবসা। বর্ষাকাল শুরু হয়ে গেল। বেচারি ছুটকি প্রত্যেক দিন স্কুল থেকে ভিজে বাড়ি ফিরে আসছে। সে যখনই আসে তখনই বৃষ্টি শুরু হয়ে যায়। আজকে যেন বৃষ্টি না হয় তাহলেই যথেষ্ট হবে। এইভাবে tuni প্রার্থনা করছিল যাতে বৃষ্টি না হয়, কিন্তু ততক্ষণে বৃষ্টি শুরু হয়ে যায়। মেয়েটা খুবই কষ্টের মধ্যে রয়েছে। সে খুবই কষ্টে কিছু সবজি চাষ করেছিল, সেইগুলো দেখার জন্য ছুটে সে বাগানে গেল। এই বর্ষাকালে টমেটোর চাষ করেছি, কি জানি কেমন হবে। হে ভগবান, যেন এই বৃষ্টিতে আমার টমেটো গাছগুলো ঠিক থাকে, আর আমার মেয়ে ছুটকিও যেন এই বৃষ্টিতে সাবধানে বাড়ি ফিরে আসুক। এইভাবে tuni চড়ুই ঈশ্বরের কাছে প্রার্থনা করছিল। তখনই ছুটকি পাখি পুরো ভিজে বাড়ি ফিরে এলো। মা, দেখো না, আজ প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, পুরোটাই ভিজে গেলাম আমি। আচ্ছা ঠিক আছে, আগে স্কুল ব্যাগটা তুমি সাইডে রাখো, পুরো ভিজে গেছে, আর এই টাওয়ালটা নিয়ে শরীরটা মুছে নাও। তারপরে tuni চড়ুই গেল ছুটকি পাখির জন্য কফি তৈরি করতে। এ নাও ছুটকি মা, এই গরম গরম কফি খেয়ে নাও, শরীরটা উষ্ণ থাকবে, তাহলে এই বৃষ্টিতে ভেজার কারণে জ্বর উঠবে না। মা, কি ব্যাপার বলো তো, স্কুল থেকে ফিরে দেখছি তোমার মনটা খারাপ, কি হয়েছে? কি বলবো রে মা, এই বৃষ্টির কারণে আমার সব সবজি নষ্ট হয়ে যাচ্ছে। কত কষ্ট করে আমি টমেটো চারা লাগিয়েছিলাম, সবজিগুলো নষ্ট যদি হয়ে যায় তাহলে মন কি কারোর ভালো থাকে, তুই বল। মা, তাহলে চলো এক কাজ করি, যাতে এই টমেটো সবজি নষ্ট না হয় সেই জন্য বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য এই টমেটো সবজি গাছের ওপরে একটা বড় তাঁবু দিয়ে ঢেকে দেব, তাহলে কিন্তু চিন্তা নেই। এই রকম ভেবে tuni আর তার মেয়ে টমেটো বাগানের চারিদিকটাই পুরো তাঁবুর মতো করে দেয়। ওই তাঁবু খাটানোর পর থেকে টমেটো গাছগুলো বৃষ্টির হাত থেকে রক্ষা পেল। অন্যদিকে চিচু কাকও তার বাগানে টমেটোর চাষ করে। হে ভগবান, এ বছরে আমার সব ফসল নষ্ট হয়ে গেল, আমি চেষ্টা করেও ফসলগুলো তুলতে পারবো না, এখন আমি কি করব?
এই রকম ভাবতে ভাবতে চিচু কাক তখন একটা চিঠি দেখতে পেল। তার বোন মিমি কাকি তাকে চিঠি পাঠিয়েছে। আরে মিমি চিঠি পাঠিয়েছে, দেখি তো চিঠিটাতে কি লেখা আছে। এই রকম বলে চিচু কাক তখন চিঠিটা খুলে পড়তে লাগলেন। চিচু, আমি জানি এবছরে বৃষ্টির কারণে তোমার সব ফসল নষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে তুমি খুবই কষ্ট পাচ্ছ। শোনো, আমি একটা ঔষধ ব্যবহার করেছি আমার ফসলগুলোতে, যার ফলে ছোট ফসলগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। আমি কিন্তু এই ঔষধগুলো ব্যবহারে খুবই উপকৃত পেয়েছি। আমি এই চিঠির সাথে সাথে ওই ইঞ্জেকশন আর ঔষধও পাঠালাম। তুমি কিন্তু তোমার ফসলে এগুলো ব্যবহার করো, দেখবে খুব তাড়াতাড়ি তোমার ফসলগুলো ভালো হবে। এইভাবে চিচু কাকের বোন মিমি কাকি চিচু কাকের জন্য ইঞ্জেকশন আর ঔষধ পাঠালেন। আরে মিমি সঠিক সময়ে ওষুধটা পাঠিয়েছে। তারপর থেকে চিচু কাক ওই ইঞ্জেকশনে ঔষধ ভরে টমেটো গাছগুলোতে দিতে লাগলো। টমেটোগুলো খুব দ্রুত বড় হয়ে যায়। এইভাবেই কয়েকদিন কেটে গেল। অন্যদিকে বেচারি tuni চড়ুই নিজের বাগানের টমেটোগুলো তুলে নিয়ে সেইগুলো বাজারে গেল বিক্রি করতে। তার কাছে লুসি পায়রা এলো টমেটো কিনতে। আরে এটা কি, টমেটোগুলোকে দেখে তো টাটকা মনে হচ্ছে না, দেখে তো পচা মনে হচ্ছে। আসলে জলবায়ু ভালো না তো, সেই কারণে এমন দেখাচ্ছে। অন্যদিকে চিচু কাকু তার বাগানের ওই বড় বড় টমেটোগুলো নিয়ে এসে বিক্রি করতে লাগলো। আরে এই টমেটোগুলো তো খুব বড় বড় আর দেখতেও টাটকা মনে হচ্ছে। লুসি এইদিকে আসো, দেখো এই টমেটোগুলো খুব ভালো, এইদিকে এসো। টুনির টমেটোর তুলনায় চিচু কাকের টমেটো খুব ভালো ছিল, তাই তার সবগুলো বিক্রি হয়ে যায়। টুনির একটাও টমেটো বিক্রি না হওয়াতে সে মন খারাপ করে বাড়ি যায়। আরে মা, আমার ভাগ্যটাই খারাপ। আরে মা, কি হয়েছে, তুমি এইভাবে বলছো কেন? আরে দেখ না মা, এই বৃষ্টির কারণে আমার টমেটোগুলো কেমন হয়ে গেছে, কিন্তু চিচু কাকের টমেটোগুলো একেবারে বড় বড় আর টাটকা হয়ে রয়েছে। এইটা কিভাবে হতে পারে আমি তো বুঝতে পারছি না। ছোট টমেটোগুলো এত তাড়াতাড়ি বড় হলো কি করে? হুম, তার মানে কোনো জাদু আছে। ছোট ছোট টমেটো কুমড়োর মতো বড় হলো কি করে? তুমি চিন্তা করো না মা, আমি সব খোঁজ খবর নিয়ে নেব। পরের দিনই ছুটকি সেলফোনটা নিয়ে চিচু কাকের বাগানে চুপি চুপি চলে গেল। চিচু কাক তখন তার টমেটো বাগানেই ছিল। হুম, এবারে এই টমেটোগুলোকে ইঞ্জেকশন দিয়ে এইগুলো বড় আর টাটকা করে দিতে হবে। এই রকম ভেবে চিচু কাক টমেটোগুলোতে ইঞ্জেকশন দিতে লাগলো। এই সব কিছু ছুটকি পাখি লুকিয়ে ফোনে রেকর্ড করে নিল।
পরের দিন সকালে চিচু কাক তার বাগানের টমেটোগুলো ভেঙে নিয়ে আবার গেল বাজারে বিক্রি করতে। আরে বন্ধুরা, এসো এসো, এমন টাটকা টমেটো কোথাও পাবে না। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন, এমন টাটকা তাজা টমেটো কোথাও পাওয়া যাবে না। চিচু কাক এই টমেটোর পেছনে অনেক পরিশ্রম করেছে, আসুন আপনাদের সবাইকে সেই পরিশ্রমটা দেখাই। এই রকম বলে ছুটকি পাখি তখন বাকি পাখিদেরকে চিচু কাকের ওই ভিডিওটা দেখালো। এইটা দেখে সবাই খুব রেগে গিয়ে চিচুকে মারতে লাগলো। তারপর থেকে সবাই টুনির কাছেই টমেটো কিনতে লাগলো।